নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা, তো বার্ষিক পরীক্ষা উপলক্ষে একটি সাজেশনমূলক নমুনা প্রশ্ন তোমাদের সামনে নিয়ে এসেছি। আশা করি এই প্রশ্ন থেকে তোমরা সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ সত্তর নাম্বার ইজিলি এখান থেকে পেয়ে যাবে। অনেক School থাকবে হয়তো এটা সম্পূর্ণ হুবহু তোমরা পেয়ে যেতে পারো। তো আমাদের এই প্রশ্নে প্রধানত দুইটি অংশ, একটা নৈবেত্তিক অংশ, একটা রচনামূলক অংশ। তো আমরা প্রথমে নৈবেত্তিক অংশগুলো দেখব এবং আরেকটা কথা হচ্ছে আমি কিন্তু পড়ে দেব না, তোমরা নিজেরা পড়ে নেবে এক ভিডিওটি পজ করে করে এবং উত্তর লেখার চেষ্টা করবে। তোমরা এক কাজ করবে, তোমরা খাতায় আগে প্রশ্নগুলো লিখে নেবে, নেওয়ার পরে সেখানে উত্তর লিখবে, অর্থাৎ প্রশ্ন এবং সাথে উত্তরটা লিখে রাখবে এবং সবশেষে এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা মিলিয়ে নেবে কার কতগুলো হয়েছে। এবং আশা করি কমেন্টসে তোমাদের নাম্বারটাও জানাবে এবং যারা নতুন আছো তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং সবার প্রতি আহ্বান থাকবে ভিডিওটি যে কোনো একটি কমেন্টস এই ভিডিওতে করার জন্য এবং তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেই জেলার নামটি লেখার জন্য। তো আমাদের প্রথমে এই ডিসপ্লেতে আমরা তোমরা দেখতে পাচ্ছ এক থেকে ছয় নম্বর প্রশ্ন পর্যন্ত। তোমরা ভিডিওটি পজ করে এটা লিখে নেবে। তোমাদের সুবিধার্থে আমি ভিডিওটা দীর্ঘায়িত করব না। এখান থেকে সাত থেকে বারো নাম্বার প্রশ্ন আমি তিন থেকে চার মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তোমরা এটাও একটু স্ক্রিনশট দিয়ে রাখো। আচ্ছা, এরপরে এখানে আমরা দেখব তেরো থেকে পনেরো নাম্বার প্রশ্ন পর্যন্ত। তোমরা একটু ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখো অথবা লিখে রাখো। আবারও বলছি, তোমরা কে কোথা থেকে ভিডিওটি দেখছো আমাকে কমেন্টসে জানালে আমার খুবই ভালো লাগবে। এরপরে এক কথায় উত্তর, এগুলোর নাম্বারও কিন্তু এক করে। এরপর আমরা চলে যাব খ বিভাগে। এখানে তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য প্রতিটির মান দেওয়া আছে দুই করে। তোমরা একটু এই প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে রাখো অথবা লিখে রাখো। আচ্ছা, এরপর আমরা যাব আমাদের রচনামূলক অংশে।
আমি পাঁচ সেকেন্ড করে তোমাদেরকে এই এটি দেখাবো, তোমরা এর মধ্যে লিখে নেবে। এটা হচ্ছে আমাদের এক থেকে তিন নম্বর প্রশ্ন, আর দুইটা এখান থেকে তোমরা যে কোনো দুইটা প্রশ্ন অবশ্যই পাবে। আচ্ছা, এটা হচ্ছে চার এবং পাঁচ নম্বর প্রশ্ন, তোমাদের প্রতিষ্ঠানে অবশ্যই এটি দিয়ে দেবে, তবে তোমরা বই খেয়াল করবে। ঘ বিভাগের দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো, এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্নের দৃশ্যপট এক থেকে এগুলো, এরপর তিন নম্বর প্রশ্ন, এটি একটু স্ক্রিনশট দিয়ে রাখো। তো এরপর আমরা দেখব আমাদের প্রশ্নের উত্তরগুলো, এক থেকে পঁচিশ নাম্বার যে প্রশ্নের উত্তরগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। আমি আর একটু জুম করে দিচ্ছি তোমাদের দেখার সুবিধার্থে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে এখানে শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবে না। আল্লাহ হাফেজ।